একটু পেছনে ফিরে তাকাতে চাই, সালটা 2019, সাকিব আল হাসান আইপিএল খেলবেন, তার কয়েকদিন পরেই 19 বিশ্বকাপ। এই সময় সাকিব একাদশে সুযোগ পাচ্ছেন না, তাকে রাখা হচ্ছে বেঞ্চে। কি করবেন? সেখানে বসে আছেন, সামনেই বিশ্বকাপ রয়েছে, ওখানে বসে বসে সময় কাটাবেন নাকি প্রিপারেশন নেবেন? অথবা এই সময়টাতে যদি বাংলাদেশের যে কোনো ক্রিকেটার থাকতেন সাকিবের জায়গায় কি করতেন? হ্যাঁ, ওখানে থাকতেন, অপেক্ষা করতেন একটা ম্যাচের জন্য এবং সেই ম্যাচে ভালো করার জন্য। সাকিব সেই কাজটা করেননি, অপেক্ষা করেছেন এবং নিজের প্রস্তুতি নিয়েছেন। মোহাম্মদ সালাউদ্দিনকে নিয়ে গেছেন, সেখানে বিশ্বকাপের প্রস্তুতি সেরেছেন, ফিটনেসের কাজ করেছেন। ফিটনেসের জন্য আলাদা একজন ফিটনেস ট্রেনার রেখে দিয়েছিলেন, মানে কোচ সালাউদ্দিন সাথে ফিটনেস ট্রেনার রয়েছেন, দুইজনের সাথে কাজ করেছেন নিজের ব্যক্তিগত উদ্যোগে, নিজের টাকা দিয়ে। তার ফলটা কি হয়েছে আমরা সবাই জানি। কেন বলছি জানেন? এখন যে যুগটা এসেছে, প্রত্যেকটা ক্রিকেটারের আলাদা কাজ করা উচিত, আলাদা স্কিলের কাজ করা, আলাদা ফিটনেসের কাজ করা, ফিটনেস প্রত্যেক দিন কোন লেভেলে থাকছে সেটার দেখভাল করা, সাথে যে স্কিলের সমস্যা হচ্ছে সেই কাজটা করা। আপনি কি একজনকে দেখেছেন? তাওহিদ হৃদয়, লিটন দাস, লিটন দাস কাজ করেন, মন্টু দত্ত একজন আছেন বিকেএসপির, কিন্তু কয়দিন? হ্যাঁ, তাও করেছেন, এটা অ্যাপ্রিসিয়েট করার মতো। আর কয়জন আছেন? লিটন দাস করলেন, যদি করেনি আমি করার মধ্যেই ধরি, মিরাজ অথবা হৃদয়, শান্ত অথবা ইমন, যাদের কথাই বলা হোক না কেন, কাউকে কি দেখেছেন? আমি অনেকের সাথে কথা বলে আপনাদের সাথে কথা বলছি, আমি কোনো সময় কোনো ভিডিও বানাই না যে কারোর সাথে কথা না বলে। মানে হয়তোবা আপনারা ভাববেন বা বিশ্বাস করবেন অনেক কিছু, বাট আমি সবসময় কারোর সাথে এই যে বলি না যে উনি বললেন বা আরেকজন বললেন বা আমি জানতে পারলাম, আমি মিথ্যা বলি না, কারণ আমার তো একটা রেসপন্সিবিলিটি আছে, সেই জন্য আমি কথা বলে আপনাদের সাথে কথা বলি। দেখুন, আমি বেশ কয়েকজন ট্রেনারের সাথে কথা বলেছি যারা এখন কাজ করেন, মানে বাংলাদেশ জাতীয় দলের সাথে বা আশেপাশে যারা কাজ করেন, তারা একটা কথাই বলেছেন যে ভাই, জাতীয় দলে যারা আছেন তারা কেন পার্সোনাল ট্রেনার রাখেন না? দেখুন, যদি পাঁচজন রাখেন, একজনকে কত টাকা দিতে হবে? মাসে 20,000 টাকা। মানে একজন জাতীয় দলের ক্রিকেটার মাসে যার স্যালারি 4 লাখ টাকা, মাসে কিছু না করলেও 6 লাখ টাকা পাবেন, তিনি কেন একজন পার্সোনাল ট্রেনার রাখতে পারবেন না 20,000 টাকা দিয়ে বা 30,000 টাকা দিয়ে? অথবা একজন কোচিং এর অধীনে বা কোচিং স্টাফের অধীনে কাজ করতে পারবেন না মাসে 20,000 টাকা এক্সট্রা খরচ করে? মানে 50,000 টাকা বা 1 লাখ টাকা যদি খরচ করে তার স্কিল ডেভেলপমেন্টে, তার ফিটনেস ডেভেলপমেন্টে, তাহলে কি ক্ষতি হয়? তার থেকে তো দ্বিগুণ ব্যাক পাবেন। যে কাজগুলো সাকিব করে এসেছেন, তামিম করে এসেছেন, মাশরাফিরা শিখে এসেছেন বা যারা এক্সট্রা কাজ করে এসেছেন, সেই কাজটা এখন কেউ করেন না। মানে কতটা কতটা মানে বিস্ময়কর একটা বিষয়, সেই কাজটা কেউই করেন না। আমি আপনাকে নিশ্চিত হয়ে বলে দিলাম যে আলাদা করে কাজ করা। আমি এর আগেও ভিডিওতে বলেছিলাম যে আমার কষ্ট ওই জায়গাতে তারা 100% দিতে পারেন না বা দিতে চান না। তারা হারবেন, খারাপ করবেন, বাংলাদেশ দল র্যাঙ্কিং এ নেমে যাবে, সব ঠিক আছে, সদিচ্ছার অভাব যেটা আমি বলি। আপনি যদি দেখেন যে একজন জিমে এক্সট্রা কাজ করছে, মুশফিকুর রহিম, আপনি অনেক হাসি তামাশা করেন, কিন্তু সেই মুশফিকুর রহিম কিন্তু পরিশ্রম করেন, তার কাজের প্রতি তার ডেডিকেশন আছে, তার কাজের প্রতি সততা আছে, যে একটা মুহূর্ত যে টাকা নিচ্ছেন তার এক টাকা হোক, তার ফ্যাসিলিটিস হোক, সেটাকে 100% কাজে লাগাচ্ছেন। সেই কাজটা কে করেন দেখেছেন? দেখেন, আমি এই যে ট্রেনার রাখা, এই যে এক্সট্রা স্কিলের কাজ করার জন্য কোচিং স্টাফ রাখা, এটা বর্তমান ক্রিকেটে খুবই জরুরি। যে কাজগুলো 10-12 বছর আগে পঞ্চপাণ্ডব করে এসেছেন বা বেশিরভাগ জন একটা আদর্শ মেনে এসেছেন, তারা মানে সেই কাজগুলো এখনকার জেনারেশন করে না, তার ফলানো পাচ্ছি। শুধুমাত্র কোচিং স্টাফ, ব্যাটিং পরামর্শক অথবা বোর্ডকে দোষ দিয়ে লাভ নেই। এই বিষয়গুলো ডেভেলপ না করলে, মানে ক্রিকেটার না চাইলে কখনোই সম্ভব নয়, মানে কখনোই সম্ভব নয়। আমার কাছে এটা মনে হয়েছে, এবং আমি যেটা বললাম যে আমি অবশ্যই কথা বলি, আপনার সাথে কথা বলি, মানে যারা বিশ্লেষক রয়েছেন, ফিটনেস ট্রেনার রয়েছেন, স্কিল ডেভেলপমেন্ট যারা করেন, তাদের সাথে কথা বলি। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কাজগুলো না করলে কখনোই বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাবে না। আপনি আফগানিস্তান, আয়ারল্যান্ড, হংকং, নেপাল যাদেরকেই দেখেন না কেন, তারা কিন্তু বাইরে খেলে নিজের কাজ করে এসে দেশকে দিচ্ছে, বাংলাদেশ এটা পারে না। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।